Hey you, what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আবার চলে আসলাম Indian bike driving three D গেমে। কিন্তু ভাই আজকে তোমরা একটু অবাক হয়ে যাইতেছো, কারণ তোমরা একটু দেখতে পারতেছো, কারণ গেমটা একটু অন্যরকম অন্যরকম লাগতেছে না? কারণ ভাই আজকে আমি Indian bike driving three D গেমের জিটিএ ভার্সন খেলতেছি। ভাই এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আর এখানে একটা বাইকও রাখা আছে দেখো, আর বিল্ডিং ভাই অনেক অসাধারণ, আর অনেক এখানে অনেকটা গানও রাখা আছে, শুধু শুধু দাঁড়ের গান, একটু দূরের গানও রাখা রাখা আছে, কিন্তু এখানে লঞ্চারটা নাই আর স্টিকি বোমটা নাই। এখানে দুইটা গান আছে এক্সট্রা, একটা হলো স্টিকি বোমের বললাম তোমাদের এই ইউএমপি আর শর্ট গান, আর এটা হলো এডাব্লিউএম। এটা ভাই অনেক অসাধারণ, দেখো অনেক দূর হয়ে যায় জুম হইয়া, দেখো খুবই সুন্দর লাগতেছে। আমি একটু গুলি গুলি মারি, এই দেখো গুলির আওয়াজ তোমরা শুনতেই পারতেছো। আর এখানে ভাই দেখো ইউএমপিও আছে, এই দেখো ইউএমপি। মজার কথা হলো এখানে একদম ভাই Indian bike driving three D গেমের মতন একদম। আর এখানে এক এই দেখো ডেজারও আছে, এই দেখো যে ছোটো পিস্তল ওইটা, আর এই দেখো একে একেও ভাই সেম দেখতে, একদম দেখতে শুনতে এক সেম। আর এটা হলো শর্ট গান, আর দেখো শর্ট গানে কীভাবে গুলি মারে। দাঁড়াও আমি এই মোটর সাইকেলটা পুরানো ট্রাই করে, এই দেখো ধোঁয়া বাড়াইতেছে, দাঁড়াও কি ওকে ওকে, এই দেখো আগুনও বার হয়ে গেছে ভাই। আর আগুনটা দেখো, আর এই দেখো একটা ইয়েও চলে আইছে, এই একটা এনপিসি, এটা আমাকে মারার জন্য আইছে, পরে এখন আমি মাইরে দিছি। ওইদিকে আপনারা তারপরে গুলি করছিলাম, ওই সময় ওদের উপরে গিয়ে লাগে গেছে। আর এই দেখো ভাই বিল্ডিংটার ভিতর, এটা হলো আমাদের ঘর ভাই। ঘরটার ভাই ডিজাইন ভাই আমাদের ওই দুই অরিজিনাল এই Indian bike driving three D গেমের দেখে ভাই এর এই ঘরটা ভাই অনেক অসাধারণ। আর এই ঘরের মধ্যে একটা টিভি আছে, যে টিভিটা আমি আমার জানার মতো চলে, আমি একটা ভিডিও দেখছি, এই ভিডিওর মধ্যে টিভিটা চালানো যায় ভাই। আর এই দেখো কিচেন রুম, কিচেন রুমের মধ্যে দেখো এখানে ডাইনিং টেবিল কিচেন রুমের মধ্যে। আর এই দেখো এখানে আমাদের ঘরের মাঝখানে যেখানে বসার জায়গা। আর ভাই সামনে ভাই সুইমিং পুলও রাখা আছে, এই দেখো সুইমিং পুল কত সুন্দর না, তিনটা টেবিল চেয়ারও রাখা আছে যাতে বসার জন্য। আর এইদিকে দেখো চেয়ার, কয়েকটা চেয়ারও রাখা আছে টেবিলের মতন, ওইখানে বসতে পারবো। আর এইদিকে আমাদের জুস খাওয়ার জন্য যেরকম পানি টানি ঠান্ডা খাওয়ার জন্য জায়গা, এখন দুইটা বোতল রাখা আছে, ওইগুলোকে আমি উড়াইতে পারবো। দাঁড়াও গুলি মারা ট্রাই করি ভাই, গুলি তো কোনো ইমপ্রুভই পড়তেছে না ওদের উপরে। ওকে আমি ভিতরে যাই, এখন ভাই আমি উপরে যাব, কিন্তু প্লিজ এই পর্যন্ত চলে এসে থাকলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবা ভাই, তোমার একটা সাবস্ক্রাইবের আমার খুবই প্রয়োজন, প্লিজ একটাই সাবস্ক্রাইব করে দিবা, শুধু একটা ক্লিক করবা। ওকে আমি উপরে চলে আসছি। আর ভাই আর এইদিকে এইদিকে তো কিছুই দেখতে পারতেছি না, দাঁড়া আমি একটা রুমের, ও ভাই সামনে টিভি দেখতে পারতেছি। এখানে কয়েকটা রুম আছে, এর মধ্যে দেখো এই রুমে একটা টিভি আছে, এসি আছে, আবার ফ্যানও আছে যেটা চলতেছে, হ্যাঁ চলতেছে। আর এখানে টিভি, ও ভাই দেখো টিভির অপশন আছে, এখন আমি চালু করি, এই দেখো ভাই চালু হইতেছে ভাই, দাঁড়াও কিছু একটা ভাই মানে কি বলবো ভাই, টিভি চলে গেছে ভাই। অরিজিনাল এই গেমের মধ্যে চলে না, ওইটার মধ্যে চালাইলে আবার ফেক দেখাইতেছে, অনেকে ফেক দেখায়, বলে চলে চলে না। আর এই দেখো ভাই এখানে চলতেছে একটা কার্টুন ভাই, আমি এটা কার্টুনটা দেখছি। এখন যদি ফুল দেখাই তাহলে আবার যদি এটা কপিরাইট আসা পরে আমার ভিডিওতে, তোমরা দেখে নিবা, এখন আমার ভিডিওতে দেখার কোনো প্রয়োজন নাই, তোমরা ওই গেমটা ট্রাই করবা। আর এই দেখো এই রুমেও টিভি আছে, জানলা আছে, দেখো এখানে মনে হয় এসিও নাই, শুধু এখানে টিভি। দেখো এই দেখো এই টিভিটাও চলে, কিন্তু আমি চালাবো না, তোমাদেরকে চালাইতে হইবে, তোমাদেরকে চালাইয়া দেখতে হইবে যে ওটা কীরকম। আর এইদিকে আর একটা রুম আছে মনে হয়, দাঁড়াও এইদিকে একটা রুম আছে, দাঁড়াও আমি এইদিকে যাই, যাওয়ার ট্রাই করি। আরে ভাই ভাই কি বলবো। ওকে দেখি এই রুমের মধ্যে কি কি আছে, এই দেখো। আর এখানে কি একটা বাথরুম না, এখানে তো বাথরুমের কোনো অপশনই নাই, বাথরুমের কোনো কমেন্ট নাই। এই দেখো ভাই এইখানেও টিভি আছে, এইটাও চলে, দেখো এইটার অপশন আছে, কি বলবো তোমাদেরকে। আর এই কার্টুনটা অনেক সুন্দর, আমি দেখছি অনেক সুন্দর, দুইটা অ্যানিমেল একসাথে কি যেন করে আকাশে উড়ে ওরা ফাইট করে, আমি আস্তে আস্তে নাই ভাই। আর এই দেখো ও নিচে আবার এটা কি, দাঁড়া ওইখানে যাই, ওইখানে তো যাওয়ার কোনো আরে লাভ দেওয়ার নাম রে ভাই। ওকে আমি নিচে চলে আসি। আর এই দেখো এখানে সোফা রাখা আছে, আর এখানে বক্স জিনিস জিনিস রাখার জন্য একটা টেবিল আছে। ওকে এইদিকে ওরে ভাই শেষ, আমি পড়ে গেছি। হেলথ কমে নাই এই গেমে, হেলথ একদমই কমে আমি যতটুকু জানি। আমার Indian bike driving three D গেমের মধ্যে একটু বেশি কমে অরিজিনালটা। আর এই দেখো সুইমিং পুল বাহির দিয়ে আছে, কিন্তু পানি তো বাইরে পড়তেছে না ভাই। হ্যাঁ খুবই অসাধারণ না। আর এই এই গেমের মধ্যে আমার কাছে তিনটা চিরকুট আছে, চারটা না তিনটা চিরকুট আছে। আমি এই গেমটা খেলার সময় আমি দেখছি। আর দাঁড়াও আমি চিরকুট, আর এইখানে তুমি ওই ফোন চালাইতে পারবো, একটু বেশি অপশন পাইবা ফোন চালানোর, একটু এদির বিদির হবে। Okay two zero two zero মারলাম, দাঁড়াও এই দেখো ভাই এটা এই গেমের মধ্যে খুবই সুন্দর একটা গাড়ি। আর ওকে এখন আমি একটা ওয়ান ট্রিপল জিরো এইটা বাইক চলে এসেছে। Okay one zero one zero. আর এইদিকে আরেকটা বাইক চলে এসেছে। আর একটা চিরকুট যেন কি ছিল আমার মনে পড়তেছে না, দাঁড়াও মার ট্রাই করি। ওয়ান ওয়ান না one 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 one. Okay eleven eleven মারলাম, তারপরও আসে না। ভাই এখানে অনেক অপশন আছে, তোমরাও ট্রাই করবা। এই দেখো ক্যামেরাও অপশন আছে, দেখো আমি নিজের সেলফি তুলতে পারবো, আবার পিছনের ক্যামেরা আছে, সামন ক্যামেরা আছে, খুবই জোস না? তোমরা অবশ্যই ট্রাই করবা। আর এই গেমটা আসলে অসাধারণ। আর এই পর্যন্ত আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাওয়ার আগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবা প্লিজ ভাই, কষ্ট করে ভিডিও বানাই তো, তারপরে তোমরা যদি একটা সাবস্ক্রাইব না করো তাহলে অনেক কষ্ট লাগে। রেগুলার ভিডিও দেই, কিন্তু তোমাদের ভালোবাসা পেতে চাই আমি, কিন্তু তোমাদের ভালোবাসা আমি কিভাবে পাবো তা ভাবতেছি আমি। অনেক কষ্ট লাগে যখন তোমরা একটা সাবস্ক্রাইব করো না। তোমাদের প্লিজ একটি সাবস্ক্রাইব দিয়ে যাবে, এরকম একটা ক্লিক করবা। ওকে এই গেমটা তোমরা এনজয় করবা, আমি না। তো এই পর্যন্তই, আর সবাই ভালো থাকো, গুড বাই।